যে কোরআন পাঠিয়েছি, যে কোরআন আমি শুনিয়েছি, ওই কোরআনের মধ্যে আমি সর্বশুরুতে আমি আল্লাহ, আমি সর্বশুরুতে আমি আয়াত নাযিল করে দিলাম, যালিকাল কিতাবু লা আই যালিকা হাযাল কিতাবু লা কুরআন লা রাইবা ফি। আমি আল্লাহ কোরআনের মধ্যে আমি আল্লাহ জানিয়ে দিলাম, এই কিতাবের মধ্যে কোনো একটা ভুল পাবে না, ভুল তো দূরের কথা, এই পৃথিবীর জমিনে যতদিন আল্লাহ পাক জমিন কায়েম রাখবে, পৃথিবীর জমিনে এমন কোন মায়ের লাল হয়নি এই কোরআন শরীফে একটা হরফ পরিবর্তন করতে পারবে। পেরেছে? পেরেছে বলুন? পৃথিবীর জমিনে এমন কোন মায়ের লাল নেই, এমন কোন কেউ নেই সেই কোরআন শরীফের একটা ভুল করেছে। পেরেছে? আজ পর্যন্ত কেউ পারেনি, আর কিয়ামত পর্যন্ত বলুন পারবে? একটু জোরে বলুন, পারবে না। আমার সোনার মানিক, তাই সেই কোরআন নবী পাকের উপরে আল্লাহ পাক পাঠিয়েছিল, নাজিল করেছিল। সেই কোরআন থেকে একটি সূরা ছোট অংশ তেলাওয়াত করেছি। আমার সোনার মানিক হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নামটা মনে রাখবেন। একদা এক সময় আল্লাহ রসুলের সাহাবী, আল্লাহ রসুল ওফাত হওয়ার পরে, ইন্তেকালের পরে আল্লাহ রসুলের সাহাবী সিদ্দিক আকবর, আবু বকর, ওমর ফারুক, উসমান গনি, আলী কাররামাল্লাহু ওয়াজহু, হুজুর রহমাতুল্লাহ আলাইহি, হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলে মিলে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন। ও আমাদের আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ও আম্মা জান, দুনিয়ার জমিন থেকে দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে রাসূলুল্লাহ, জনাবে রাসূলুল্লাহ আমাদের কাছ থেকে তিনি পর্দা নিয়েছেন। ও আম্মা জান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু সিরাত আমাদেরকে শোনা। আম্মা জানের কাছে গিয়ে বললেন, আম্মা জান, রাসূলুল্লাহ আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে, আমাদের কাছ থেকে চলে গেছে, সেই রাসূলুল্লাহর কিছু সিরাত, কিছু কথা আমাদেরকে।
ওই সময় আমাদের আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওই সময় আম্মা জান বলেছিল, ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ও সাহাবীগণ, তোমরা কি জানো না পৃথিবীর জমিনে জনাবে রাসূলুল্লাহ হাবিবুল্লাহ এখনো পৃথিবীর জমিনে জিন্দা আছে? জোরে বলুন। ও আমার সোনার মালিকেরা, একটু মজার কথা শুনে নেন। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় বলেছিল, ও আল্লাহর রাসূল সাহাবী কেরামেরা, আমাদের নবী নূর নবী দুনিয়ার জমিনে কোন জিন্দা আছে, তার প্রমাণ হলো ও সাহাবায়ে কেরামেরা, পৃথিবীর জমিনে যত নবী আম্বিয়া আলাইহিস সালাম এসেছেন, হযরত মুসা আলাইহিস সালাম এসেছেন, তার মুজিজা আল্লাহ পাক দুনিয়ার জমিন থেকে তুলে নিয়েছেন। ঈসা আলাইহিস সালাম এসেছেন, তার মুজিজা আল্লাহ পাক তুলে নিয়েছেন। দাউদ আলাইহিস সালাম এসেছেন, তার মুজিজা আল্লাহ তুলে নিয়েছেন। নূহ আলাইহিস সালাম এসেছেন, তার মুজিজা নূহ আলাইহিস সালাম তুলে নিয়েছেন, তার মুজিজাটা তুলে নিয়েছেন। জাতির জনক, জাতির পিতা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম দুনিয়ার জমিনে এসেছিল। দুনিয়ার জমিন থেকে ইব্রাহিম নবীকে আল্লাহ তুলে নিয়েছেন, ইব্রাহিম নবীর মুজিজাটাও আল্লাহ তুলে নিয়েছেন। কিন্তু আমার আপনার নবী দুনিয়ার বাদশা দুনিয়ার জমিন থেকে আল্লাহ পাক তুলে নিয়েছেন, কিন্তু আমার আপনার নবীর মুজিজা কিয়ামত পর্যন্ত রেখে দিয়েছে। সেটা কি বলুন তো? একজন মুসলমান নাকি আমি অন্য সমাজে বল? ওই সময় আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিল, ও সাহাবায়ে কেরামেরা, তোমরা জেনে রেখে দাও, শুনে রেখে দাও, 30 পারা কোরআন, 6666টি কোরআন, প্রত্যেকটা কোরআনে প্রত্যেকটা হরফে, প্রত্যেকটা আয়াতে, প্রত্যেকটা হরফে হরফে আমার আপনার নবী তিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ চলন্ত কোরআন জিন্দা আছে। একটু জোরে হবে না?
হ্যাঁ, কি বললাম? কে বললো? আম্মাজান আয়েশা বলছে 30 পারা কোরআন 6000 আয়াত, 6666 আয়াতের মধ্যে। এটা তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, নারে তাকবীর। ভাই যারা দূরে দূরে আছেন তাড়াতাড়ি চলে আসুন, আমি বক্তব্য এখানেই দিয়ে দিচ্ছি, আপনারা সকলে তাড়াতাড়ি চলে আসুন।
আসসালামু আলাইকুম।